Hello guys, welcome back to my channel. আজকে নিউ আপডেটে নতুন গানের স্কিন দিয়েছে। এই যে নতুন গানের স্কিনগুলো, ডগ স্কিন M10-এর হেভি সুন্দর স্কিনগুলো। আর আমার কাছে ডায়মন্ড নেই, তাই আমি বের করতে পারছি না। আর তোমরা সবাই বের করো। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে তোমরা সবাই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটি প্রেস করে দিও আর লাইক করো। আর দেখো এখানে কত সুন্দর সুন্দর গানের স্কিন দিয়েছে, M10 গান। আমি এটা পারছি না কারণ আমার কাছে ডায়মন্ড নেই, আর উপরে আমার কাছে কার্ডও নেই, সেই জন্য কার্ড ছিল তা আমি শেষ করে ফেলেছি, ওটাকে দেখানো হয়নি। আর এখানে ট্রাই করতে দিয়েছে, চলো ট্রাই করা যাক কীরকম দেখতে। আগেও দিয়েছে এই গানের স্কিন, তা আবার নতুন আবার দিয়েছে।
Free Fire India is set in
এই যে এখানে ডগ হাতে নিয়ে এরকম আওয়াজ হবে, ভাই হেভি সুন্দর, হেভি, এত সুন্দর আওয়াজ, আওয়াজ করে করে গুলি যাবে, বন্দুকেরও আওয়াজ, ডগেরও আওয়াজ, এরমভাবে মরে যাবে সব। আর এতে মোট গুলি দেখেছো, আবার এখানে আওয়াজও হচ্ছে, এই হেভি সুন্দর। আগেও একবার দিয়েছে এই গান, আমি দেখেছি, হেভি সুন্দর। চলো বেরোনো যাক, ট্রাই করা তো হয়ে গেল। আর এখানে গানগুলো কিন্তু হেভি সুন্দর দিয়েছে তাহলে। আর তোমরা সবাই বের করো এই গানগুলো, খুব সুন্দর স্কিনগুলো। আমি পরের ভিডিওতে বের করব, তখন দেখাবো। আর এখানে আমার 10টা 13টা আছে, 10টা মারবো, দেখি বান্ডেলটা পড়ে কিনা। পড়িস বান্ডেলটা, পড়িস, পড়লো না, কপাল খারাপ। আগের ভিডিওতে ইভো গান পড়িনি, এই ভিডিওতে বান্ডিলটাও পড়লো না। এই যে সেই ইভো গান, 22টা এখনও আছে, এখনও মারিনি। ডগের স্কিনগুলো কিন্তু হেভি, আর তোমরা সবাই বের করো। আর এখানে দেখি কি কি দিয়েছে, অনেকগুলো গান দিয়েছে। তোমাদের কাছে যদি এই 250টা থাকে কয়েনগুলো, তাহলে তোমরা নিয়ে নিতে পারবা। আর আমার কাছে এখন 22টা আছে, সেজন্য আমি নিতে পারছি না। আর এখানে নিউ নিউ ইভেন্ট দিয়েছে, কত সুন্দর। মানে কার্ড তো আমার নেই, আমি শেষ করে ফেলেছি। তোমরা সবাই দেখো যদি বের করতে পারো। আমি তো পারছি না এখন, আমার টপ আপ মেরে তারপরে পারবো। এখানে দেখো কত সুন্দর সুন্দর গান, সত্যি গায়না এবার হেভি সুন্দর সুন্দর গান দিয়েছে। দেখো শুধু গানগুলো দেখো।
এত সুন্দর গান, সত্যি গ্যারেনার বুদ্ধি আছে, চয়েস আছে, চয়েস। আর এখানে ইভো গানগুলো দেখো, কত সুন্দর সুন্দর ইভো গান, আমি পেলাম না। আর এখানে ইমোট, এই ইমোটটা নিতে হবে, এত সুন্দর ইমোট, লবিতে গিয়েও এই ইমোটটা হবে। এখানে বান্ডিল, হাতের ইয়ে, আর মুন ওয়ার্ক, হ্যাঁ এইটা হেভি সুন্দর, মুন ওয়ার্কটা হেভি সুন্দর। আর তোমরা কে কে মুন ওয়ার্ক করতে পারো আমাকে কমেন্ট করে জানিও, আমি তো পারি। সুন্দর মুন ওয়ার্কটা বের করতে হবে, গানের স্কিনটা বের করবো আমি, টপ আপ মেরেই বের করবো, ইভো গান বের করবো নয় গানের স্কিন বের করবো। এই ডগটা বের করতেই হবে, যাই করে হোক। তোমরা সবাই বের করো। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও, আর আজকে 100টা লাইকের চ্যালেঞ্জ কমপ্লিট করে দিও তোমরা। টাটা গাইজ, পরের ভিডিওতে দেখা হবে তোমাদের সাথে।